রয়েছে আমাদের পাড়ায় একটা নতুন ভোলেনাথের মন্দির হয়েছে। এই দেখো তিউ তিউর মা এসছে, একদম নতুন হয়েছে। তিউ, তিউ নমো করো, নমো করো।
একটা ফুল।
তিউ নমো করো। তিউ নমো করো, নমো করো। এই নমো করো। চলো না, এখন কি হবে? নমো করো।
কি বলে?
এই ভালো, ঠিক দাও না, ঠিক দাও, এটা ঠিক দাও, একটা ফুল তুলে দাও।
সব একবার কারো তো দিতে না কেন?
বাইরে জ্বালালে পরে ঠিক আছে। দেবো, দেবো, পুজোটা দিয়ে দিই।
না, না,
বাইরে ওই যে একজনের বিপদ হয়ে গেল।
বলছে তো, শুনলাম তো।
আর এখানে এত ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে।
আবার তুমি বলো।
কি লাগে বল?
না, বলেছি।
ঝাল লেগেছে।
চলো গানটা করো বাবা, গানটা করো।
আমার লাল লেগেছে, আমার লাল লেগেছে, আমার লাল বলে যাই, আমার লাল বলে যাই। বলেছি, আবার তুমি চালাও।
ঝাল লেগেছে।
গান করছে দেখো।
আমার
কে ঝাল লেগেছে দেখো, ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে,
লাল লেগেছে,
ঝালে ঝালে মরে যাই।
আবার তুমি চলো।
কি করছি দেখো, কি এটা
আটা।
দেখি।
আটা।
ঠিক আছে, আটা নিয়ে এসে আমাকে বলছে এই দেখো আটা, ডান্স দেখাচ্ছে আমাকে। হ্যাঁ দেখাও নাচটা আবার দেখাও, ডান্সটা সুন্দর ডান্সটা আবার দেখাও। মুখটা দেখো, সারা দিন শুধু দুষ্টামি চলছে, দুষ্ট মনি। আমার জন্য লুচি বানাচ্ছ, বাবার জন্য কে খাবে? বাবা খাবো?
হ্যাঁ।
রুটিটা খাবো আমি, খেতে পারবো তো? আচ্ছা ঠিক আছে, এবার আমার জন্য লুচি বানাও। কালকে পিৎজা বানিয়েছে, আজকে লুচি বানাচ্ছে আমার জন্য। ওয়া আমি খাবো, ওয়া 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 ওয়া। রুটি খাবে বাবাকে? এই কাঁচা রুটি খাবো নাকি আমি? ভেজে দিতে হবে, ভেজে দিলে আমি খাবো। মুখে ময়দা ফয়দা মেখে কি অবস্থা। এই রুটি ভাজা হয়ে গেছে, আমি এখন রুটি খাবো। তুই আমাকে রুটি এনেছে। কি টেস্টি, কি টেস্টি, তুই রাতে রুটিটা কি টেস্টি। দেখো, আমাকে তো কালকে পিৎজা খাওয়ালো, আজকে আবার রুটি খাওয়াচ্ছে। দেখো তখন হাতে বানাচ্ছিল, বানিয়ে খাওয়া উনুনের সামনে বসেছে, বনে বসে আমার জন্য রুটি বানানো হচ্ছে। রুটি বানানো হচ্ছে বাবার জন্য। কার জন্য বানাচ্ছে রুটি? আমার জন্য। দেখেছো, আমার দি বাবার জন্য। মুখটা একটু দেখাও সবাইকে। দেখো পুরো ময়দা মুখ মুখে কি আছে দেখেছো, নাকে পাকে সব ময়দা লেগে আছে। আজ রুটি বানানো হচ্ছে। আর কি সুন্দর ওভেনটা দেখো, তোমাদের আছে এই ওভেন? কি সুন্দর ওভেনটা দেখেছো? ওই রুটি বানানো হচ্ছে, রুটি হয়ে গেছে, এখন ছেঁকে দেওয়া হবে পাপাকে, পাপা খাবো তাই তো?
ওয়াও, কি টেস্টি! সকালে কালকে পিৎজাটা খুব টেস্টি ছিল, আজকে আবার রুটি খাওয়াবে পাপাকে।